আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে লাকসাম মমতাময়ী হসপিটালে প্রতি শুক্রবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং প্রতি রবিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক পেশেন্টকে দেখাবো যে তার কোমর ব্যথার জন্য আমার কাছে আসছিল এবং আমার কাছে চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে ও সুস্থ আছে। তো কিভাবে আমার কাছে আসছিল এবং কি কি চিকিৎসা দিচ্ছি, প্রথমে কোথায় চিকিৎসা নিচ্ছিল, বিস্তারিত ওর মুখ থেকে শুনে আসি।
মোহাম্মদ। আর আমার বয়স পঁচিশ। মাছের ব্যবসা করি আর যে
মাছের ব্যবসা করো, আচ্ছা। তারপরে কি হয়েছিল তোমার কোমরে?
আমি ওই মাছের মাছ মাছের ড্রাম টান দিতে যেয়ে ব্যথা হয়েছে।
মাছ কোমরে ব্যথা কিভাবে পাইছিলা? আচ্ছা, এটা কত ওজন হবে আনুমানিক?
আনুমানিক সত্তর কেজি।
সত্তর কেজি ওজনের ওইটা উপরে তুলতে যেয়ে তুমি কোমরে ব্যথা পাইছিলা।
যে কোমরে ব্যথা পাইছিলাম।
আচ্ছা, কোমরে ব্যথা পাওয়ার পরে তুমি মানে বাসায় ওষুধ খাইছিলা?
যে অনেক অনেক ওষুধ খাইছি।
বাসায় ওষুধ খাওয়ার পরে দেখছো যে কোনো উন্নতি হয় নাই, এরপরে তুমি একজন অর্থোপেডিক্স ডাক্তারের কাছে গেছিলা।
যে
আচ্ছা, যাওয়ার পরে সে কি বলছিল তোমাকে?
সে বলছিল আমার রগে টান খাইছে।
আচ্ছা
পরবর্তীতে ওষুধ দেওয়ার পরে এর ওষুধ খাওয়ার পরেও কোনো সুবিধা হয় না আর কি।
আচ্ছা
পরবর্তীতে আমার আন্টি আপনার কাছে নিয়ে আসছিল আর কি।
আচ্ছা
আনার পরে এখন আল্লাহর রহমতে আমি সুস্থ আছি।
আচ্ছা, সুস্থ আছো। তুমি এই প্রথম যখন চিকিৎসা নিছিলে লাকসামে, তখন তোমার কন্ডিশন কেমন ছিল?
জি জি
তুমি কি হাঁটতে পারতে না হুইল চেয়ারে আসছিলে না স্ট্রেচারে করে আসছিলে?
অনেক না, স্টিচে স্টিচে করে আসছিলাম।
মানে তুমি হাঁটতে পারো না আসলে।
না,
ও আমার কাছে যখন আসছে তখন ও মানে স্ট্রেচারে করে আসতো, হাঁটতে পারতো না, একেবারে দুই পায়েরই অবস্থা খারাপ ছিল, কোমরের অবস্থাই খারাপ ছিল, এই পাশ থেকে ওই পাশও হইতে পারতেছিল না, অনেক ব্যথা ছিল।
অনেক ব্যথা ছিল, পেন। জি
তারপরে আমার কাছে চিকিৎসা নিয়েছো। আর তোমার পরিবারের লোকজন তোমাকে নিয়ে কোথায় যাইতে চাইছিল?
ঢাকায় পিজিতে নিয়ে যেতে চাইছিলাম।
ঢাকা পিজিতে নিয়ে যাইতে চাইছিল, কিন্তু আমার কাছে আইছো আর কি আলটিমেটলি, তাই তো?
জি আমার আন্টি, জি জি আমার আন্টি নিয়ে আসছে আর কি।
আন্টি নিয়ে আসছে। আচ্ছা, তাহলে আমার এই রুগীটি ও ভারী জিনিস আলগি দেয়, ভারী জিনিস আলগি দিতে যেয়ে কোমরে ব্যথা পায়।
জি
তো প্রথমত ওর কোমরের একটা এক্স রে করা হয়, কিন্তু আসলে ওর পেটে প্রচুর পরিমাণে গ্যাস থাকায় এক্স রেতে ভালোভাবে বোঝা যাচ্ছিল না যে ওর আসলে ফ্র্যাকচার আছে। ওর কোমরের হাড্ডির চার নাম্বার ভার্টিব্রা ট্রান্সভার্স প্রসেসে ফ্র্যাকচার হয়েছে, যেটাকে আমরা অ্যাভালশন ফ্র্যাকচার বলি, এবং এটি যারা হেভি ওয়েট লিফট করে তাদেরই এই ধরনের ফ্র্যাকচারটা হয়ে থাকে। তো ওরও একইভাবে ফ্র্যাকচার হয়েছে। প্রথমত মনে করছে যে হয়তোবা যে আমি তো ভারী জিনিস আলগেই দিই, মাঝে মাঝে তো টান টান লাগে।
মনে হচ্ছে।
এরকমই মনে হয়েছে না?
জি জি
তো মনে করছে যে ঠিক হয়ে যাবে, তো বাসায় ওষুধ টষুধ খাইছে, খাওয়ার পরে দেখে যে তো ও আর উঠতে পারে না, ও বিছানায় কাঁদতে এই পাশে হইতে পারে না, ওই পাশে হইতে পারে না, হাঁটা তো দূরের কথা, বসা তো দূরের কথা, তো একেবারেই ও বিছানাগত হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে ওর পরিবারের লোকজন অনেক ভয় পেয়ে গেছে নাকি?
জি,
ভয় পাওয়ার দরুনই ঢাকায় যাইতে চাইছিল, তাই না?
চাইছিল, হ্যাঁ।
তারপরে তুমি আন্টির কাছে শুনছো, আন্টির কাছে শুনছো আমার কথা, তারপরে আমার কাছে নিয়ে আসছো।
আন্টি পরে নিয়ে আসছে এখানে, নিয়ে আসছে।
তো আসার পরে পরীক্ষা নিরীক্ষা কী করছো? শুধু শুধু এক্স রে করছো, আর কোনো করছো পরীক্ষা?
পরীক্ষা আমার এক্স রে করছে না।
আর কিছুই পরীক্ষা করি নাই। ওর যখনই আমি ওর হিস্ট্রি শুনি যে ও হেভি ওয়েট লিফট করছে, তখনই আমি বুঝছি যে ওর আসলে কোমরে কোনো প্রবলেম হয়েছে, ওর ক্লিনিক্যালি তাই দেখাচ্ছিল। তো ঠিক ওর যে জায়গাটা ব্যথা ছিল ওই জায়গাটায় ওর ফ্র্যাকচার হয়েছে, অ্যাভালশন ফ্র্যাকচার ট্রান্সভার্স প্রসেস। তো আমি এক্স রে করি, আবার এক্স রে করার পরে দেখা যায় যে আল্লাহর রহমতে ওর ওই জায়গাটা ফ্র্যাকচারটা ধরা পড়ে। প্রথম এক্স রেতে ওর ফ্র্যাকচারটা ধরা পড়ে নাই, গ্যাস শ্যাডোর কারণে বুঝতে পারে নাই যিনি আগে এক্স রে করছেন। তো পরবর্তীতে আমি আবার এক্স রে করি, এক্স রে করার পরেই আল্লাহর রহমতে ওর ফ্র্যাকচার ডায়াগনোসিস করতে পারি এবং ফ্র্যাকচারের ট্রিটমেন্ট দিয়ে দিই, ওর কোমরে বেল্ট দিয়ে দিই এবং আমি কিছু ইঞ্জেকশন দিয়ে দিই, ওষুধ দিয়ে দিই, ওগুলো খাই, ইঞ্জেকশন দেয়। দেওয়ার পরে ও আল্লাহর রহমতে আস্তে আস্তে উঠতে বসতে পারে, এই পাশ ওই পাশ হইতে পারে। আর আজকে তো আমার কাছে হেঁটেই আসছে। তোমার অনুভূতি কেমন? তুমি তো প্রথমে গত সপ্তাহে যখন আসছো তখন তো হুইল চেয়ারে করে আইছো, শুয়ে আসছো, তাই না?
জি আসছে, শুয়ে আছে, জি ধরে নিয়ে আসছে, জি জি।
দুই তিনজন তোমাকে ধরে নিয়ে আসা লাগছে, তাই না? তুমি তো ভয় পেয়ে গেছিলে অনেক যে আমার পায়ে প্যারালাইসিস হলো কিনা বা আমি মানে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটলো কিনা।
অনেক বড় ঘটনায় ঘটছে।
এখন যে তুমি আজকে যে সাত দিন খুব বাসায় যে কয়দিন পরে উঠে বসতে এবং হাঁটতে পারছো?
এখান থেকে যাওয়ার পরে বাসায় মোটামুটি উঠে বুঝতে পারছি যে খাওয়ার পরে ইঞ্জেকশন দেওয়ার পরে কমে গেছে,
বসতে পারছো, মানে আল্লাহর রহমতে ওষুধ খাওয়ার পরে ইঞ্জেকশন দেওয়ার পরে ব্যথা আল্লাহর রহমতে কমে গেছে। এরপরে আস্তে আস্তে তুমি হাঁটা চলা করা শুরু করছো, তাই না?
হাঁটা যা। জি জি
আচ্ছা, তাহলে এই যে কয়েকদিনের চিকিৎসায় আল্লাহর রহমতে শোয়া থেকে আল্লাহর রহমতে উঠে বসতে পারতেছো, এখন তো ভালো লাগতেছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো লাগছে।
হ্যাঁ, এটাই আর কি। এইরকম রুগীদের কাছ থেকে যখন শুনি যে ও আসলে শুয়ে আসছে আমার কাছে, এরপরে যখন বাসায় যাওয়ার পরে ইঞ্জেকশন নেওয়ার পরে আল্লাহর রহমতে ও ভালো হয়ে গেছে, খুব ভালো লাগে। ডাক্তার হয়ে নিজের কাছে নিজের খুব গর্ববোধ হয়। আর সুস্থ করার মালিক তো আল্লাহ, আমরা তো শুধুমাত্র চেষ্টা করি। তো আমি আপনাদেরকে বলবো যে কোনো আঘাতজনিত কারণে আপনি সঠিক জায়গায় যান, আপনি যেখানেই যান না কেন আপনি একজন কনসালটেন্টের কাছে যান। আপনি যদি কনসালটেন্টের কাছে যান, আপনার অনলি একটা এক্স রে দিয়েই আপনার ডায়াগনোসিস হয়ে যাবে যে আপনার এখানে কোনো সমস্যা হয়েছে কিনা। তো এরপরেও আমি ওকে কিছু অ্যাডভাইস দিয়ে দিব, ও কীভাবে চলবে এবং কিভাবে ওর লাইফস্টাইল মডিফিকেশন করবে, ভারী কাজ কীভাবে করবে, ভারী কাজ আদৌ কতদিন সে বন্ধ রাখবে, এগুলো সব ডিটেলস বলে দিব ওকে। তো ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ও সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। আর আমি বলবো লাকসামে যারা আছেন নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। যে কোনো আঘাতজনিত কারণে হাতে পায়ে ভাঙা অপারেশন, মোহাম্মদ অমির অপারেশন থিয়েটারের সেট আপ অনেক ভালো, আপনারা আসতে পারেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অনেকেরই ধারণা যে আসলে আমরা ঢাকায় যাব ঢাকায় যাব। যদি কখনো কোনো রোগীর ঢাকায় যাওয়ার প্রয়োজন পড়ে আমরা কিন্তু রেফার করে দিই। হুম, কারণ ঢাকার চিকিৎসা আসলে আপনি কুমিল্লা লাকসামে তুলনা করে তো লাভ হবে না, কিন্তু আসলে সব চিকিৎসাই যে ঢাকায় যেতে হবে বিষয়টা এমন না।
জি।
যে রুগীর যেটা ঢাকায় যাওয়া প্রয়োজন আমরা কিন্তু রেফার করে দিই যে আপনি আপনি এই চিকিৎসাটা কুমিল্লায় বা লাকসামে সম্ভব না, এটা ঢাকায় চলে যান, আমরা রেফার করে দিই। কাজে আমাদের উপরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।